আসসালামু আলাইকুম। ৮,০০০টি পদে পুলিশ কনস্টেবলে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি এইমাত্র প্রকাশ করা হয়েছে, যেখানে সে সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৮ থেকে ২০ বছরের মধ্যে এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে যারা পাশ করেছেন তারা কিন্তু আপনারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল একদম অফিসিয়াল যে ওয়েবসাইট, যেখানে সকল ধরনের সার্কুলার প্রকাশ করা হয়ে থাকে, সেই ওয়েবসাইটে রয়েছে। এই ওয়েবসাইটে আসলে একদম প্রথমে এক নম্বরে কিন্তু খেয়াল করে দেখতে পারবেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল টিআরসি পদের নিয়োগ বিজ্ঞপ্তি জুন ২০২৫। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু সম্পূর্ণ সত্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে ভিউতে ক্লিক করলে কিন্তু আমরা এই সার্কুলার দেখতে পারবো। আর এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ সাদা কালোভাবে প্রকাশ করা হয়েছে। তো আমরা এই সার্কুলারটিকে সরাসরি দেখে নেব নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রে আবেদন করতে শারীরিক যোগ্যতা কি কি হতে হবে, কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদন করতে ঠিক কত টাকা খরচ পড়বে বা আপনারা নিজেরা কীভাবে আবেদন করবেন, এই সকল বিষয় জানিয়ে দিব। তো ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এখানে কিন্তু আপনারা দেখতেই পারছেন অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে ১ জুলাই ২০২৫ এবং আবেদন চলবে আগামী ২৪ জুলাই ২০২৫। তো আমরা প্রথমে দেখে নেব আবেদন করার জন্য শারীরিক যোগ্যতা ঠিক কি কি লাগবে। তো এখানে পুরুষ প্রার্থীর উচ্চতা হতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৬ ইঞ্চি, আর যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান যারা বা ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার প্রার্থী যারা, তাদের কিন্তু ৫ ফুট ৪ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন পুরুষ প্রার্থীরা। আর নারী প্রার্থীর মধ্যে যারা সাধারণ প্রার্থী তাদের উচ্চতা লাগবে ৫ ফুট ৪ ইঞ্চি, আর যারা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের প্রার্থী, এই সকল প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু ৫ ফুট ২ ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন।
আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি নোটিশ, সেটি হচ্ছে আমার কাছে কিন্তু বাংলাদেশ পুলিশ কনস্টেবল ২০২৫-এর জন্য লিখিত পরীক্ষা ও ভাইবার শতভাগ কমন পাবেন এমন চূড়ান্ত সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণের সাথে আমাদের সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোতে কী ধরনের প্রশ্ন এসেছিল সে প্রশ্নের উত্তর সহ নমুনা প্রশ্ন কিন্তু সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। পাশাপাশি ভাইভাতে কী ধরনের প্রশ্ন করা হয় সেগুলোরও কিন্তু নমুনা ভাইবা আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে এবং কোন ধরনের প্যারাগ্রাফগুলো এসে থাকে সেই সকল ইম্পর্টেন্ট প্যারাগ্রাফগুলো বা কোন ধরনের অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলোও কিন্তু আমাদের সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। তো আমাদের সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন তাহলে কিন্তু লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আপনারা যারা আমাদের এই সাজেশনই সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য কিন্তু বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে সাজেশনের পিডিএফটি দিয়ে দিব।
পরবর্তীতে এখানে থাকে বুকের মাপ। এখানে বুকের মাপ কিন্তু নারী পুরুষ উভয় প্রার্থীর ক্ষেত্রেই স্বাভাবিক অবস্থায় ৩১ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩৩ ইঞ্চি হতে হবে।
আর যারা অন্যান্য সকল কোটায় রয়েছেন তাদের কিন্তু স্বাভাবিক অবস্থা 30 এবং বুকভর্তি শ্বাস অবস্থা 31 ইঞ্চি হলেও কিন্তু আবেদন করতে পারবেন। আর ওজন, বয়স ও উচ্চতার সাথে কিন্তু অনুমোদিত পরিমাপের হতে হবে। আর বয়সের ক্ষেত্রে একজন প্রার্থীর এখানে দেখতে পারবেন 18 হতে 20 বছরের ভিতরে থাকতে হবে। যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারাই আবেদনের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, যাদের বয়স এই 24 জুলাই 2025 তারিখ ধরে 18 থেকে 20 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনার জন্ম তারিখটি লিখে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাইতে জানিয়ে দিব যে আপনি পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন কিনা। আর শিক্ষাগত যোগ্যতা এসএসসিতে যে কোনো শাখা থেকে জিপিএ 2.50 পেয়ে পাশ করলে কিন্তু আবেদন করা যাবে এবং জাতীয়তা কিন্তু অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে, কোনো প্রকার তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এমন হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে ঠিক এই লিঙ্কের মাধ্যমে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে 1 জুলাই 2025 সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 24 জুলাই 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আমার মাধ্যমে আবেদন করতে চান তারা ভিডিওটি দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর পুলিশ কনস্টেবলের এই নিয়োগ বিজ্ঞপ্তির কোন জেলার প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখে হবে সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও আকারে আপনাদেরকে জানিয়ে দিব। তাছাড়া পুলিশ কনস্টেবলের মাঠে যেতে ঠিক কী কী কাগজপত্র লাগে সেই বিষয়টিও জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ পুলিশ কনস্টেবলের এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।